ইসরায়েলি তাণ্ডবে বিধ্বস্ত ফিলিস্তিনের গাজা উপত্যকায় মানবিক সংকট মোকাবেলা এবং পুনর্গঠন প্রচেষ্টায় সহায়তার জন্য চীন $100 মিলিয়ন সহায়তা দেবে। বৃহস্পতিবার বেইজিংয়ে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে চীনা নেতা শি জিনপিং এ ঘোষণা দেন। দুই নেতা অর্থনৈতিক সম্পর্ক, বাণিজ্য উত্তেজনা, তাইওয়ান এবং ইউক্রেনের যুদ্ধসহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। এই বৈঠকটি ম্যাক্রোর 3 দিনের রাষ্ট্রীয় চীন সফরের অংশ। এদিকে গাজার জন্য চীনের $100 মিলিয়ন মানবিক সহায়তার ঘোষণার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ফিলিস্তিনি কর্তৃপক্ষের নেতা মাহমুদ আব্বাস। তিনি বলেন, এই উদার উদ্যোগ ন্যায় বিচারের সমর্থনে চীনের নীতিগত এবং অটল অবস্থানের প্রতীক। এদিকে নবনির্বাচিত নিউ ইয়র্ক মেয়র জোহরান মামদানি বলেন, যদি নেতানিয়াহু নিউইয়র্কে প্রবেশ করেন তাকে গ্রেফতার করা হবে। তবে নেতানিয়াহু নিউ ইয়র্ক টাইমসের ডিলবুক ফোরামে ভার্চুয়াল সাক্ষাৎকারে জানান, তিনি সফরে যাবেন। হেগা ভিত্তিক আন্তর্জাতিক অপরাধ আদালত গত বছর জানিয়েছে, 2023 সালের 7 অক্টোবর গাজায় হত্যাকাণ্ডের কারণে নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের যথেষ্ট প্রমাণ রয়েছে। এদিকে গাজায় চলমান হামলার মাঝেই রেকর্ড 34 বিলিয়ন মার্কিন ডলার সামরিক বাজেট বরাদ্দ দিয়েছে ইসরায়েল।